এমএমসি যে স্থানীয় যে আওয়ামী লীগের এমপি চেয়ারম্যান মানে উপজেলা চেয়ারম্যান জাতীয় লোকেরা তারা বিএনপি লোকেদেরকে টাকা টোকা দিয়া ম্যানেজ করে তারপর পালাইছে এটা আমি স্থানীয় বলছি আপনার কথা আমি আমি আপনার কথা আপনি শুনছেন নাকি জানি আমি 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 এটা শুনি নাই আপনার কাছে আমি শুনলাম যদি এটা সত্যি হয় ঘটনা আমি বলি আমি আপনাকে বলি

আমি যত কথাই বলি পঁচিশ জুলাই মানে শেখ হাসিনা সরকার পঁচিশ ছাব্বিশ জুলাই কিন্তু বুঝে ফেলছে যে এই ছাত্রদের আসলে মূল উদ্দেশ্য কি যখন মূল উদ্দেশ্য কি তখন যখন তাকে বুঝে ফেলে তখন যাদের ক্র্যাকডাউন করতে চাইছে ওরা তো মাঠে দাঁড়ায় ছিল আবার চলে তো যায় নাই আমরা কিন্তু আমরা কিন্তু এই জুলাই আগস্টের আগে বিএনপিকে অসংখ্য বার জিনিসটা কাছাকাছি চলে আসতে দেখছি আমি আপনাকে বলি ওরা কিন্তু চলে গেছিল হাত তুলে ফেলছিল অনেকেই মুসলেকা দিয়েছিল কিন্তু ওরা নিজেরাও জানে নাই যে ওরা একটা গ্রুপ চলে যাওয়ার সাথে আরেকটা গ্রুপ নেমে গিয়েছিল ওরা কাউকে চিনে না কারণ সমন্বয়কদের একজনের সাথে আরেকজনের কোনো সংশ্লিষ্টতা ছিল না সারা বাংলাদেশের ওরা যখন হাত তুলে ফেললো ওরা যখন মুস্তাকা দিল ডিবি অফিসে তখন কিন্তু আরেক গ্রুপ নেমে গেল ওরা কিন্তু এটা ওরা জানতো না ওরা জানেও নাই সো দ্যাট এটা কিন্তু অনেক প্ল্যান ছিল এই প্ল্যানের মধ্যে বিএনপি ওয়ান অফ দেম বিএনপির এই যে ছেলে আজকে আজকে এখন যদি ওরা ডাকে এখন কিন্তু অত ছেলে মেয়ে হয় না এই তাহলে বাকি ছেলে মেয়েগুলা কারা ছিল এটা নেপথ্যে আমরা কি করেছি দেখেন তিন তারিখে আমি নিচে শহীদ মিনারে গিয়েছি আমি বলি ঘুরে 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 দেখে আমি দেখি ছাত্র দলের কয়েকটা জায়গায় কয়েকটা জায়গায় ছোট ছোট যাত্রা গুল হয়ে বসে গান গাচ্ছে বিভিন্ন বক্তৃতা দিচ্ছে এবং বৈষ দিচ্ছে আমি বলি আমি পয়েন্টটা এটাই বলতে চাই যে নেপথ্যে ওই যে বলে না যে কারু সিন্নি খাইলা মুন্সি চিনলা না এই মুন্সি চেনার জন্য আমি কথাটা বলছি দিন যত যাবে তত আরো ক্লিয়ার হবে যে মুন্সিটাকে কারু সিন্নিটা হয়েছিল আমি ওই সিন্নির কথাই বলতে চাচ্ছি আপনি তো আমাদের পরিষ্কার করে বলেন কারু সিন্নি আগেও ছিল আপা কারু সিন্নি মনে আমি আমি আপনাকে একটা কথা বলি বিএনপি পনেরো বছর সাড়ে পনেরো বছর মাঠেই ছিল মাঠেই আছে বিএনপি যখন নিজের নামে কখনোই এই সরকারকে ফ্যাসিস্ট এটা কিন্তু নর্মাল কোন সরকার না একটা ফ্যাসিস্ট

অফিস সামলান আপনাদের যিনি মুখপাত্র যেন রুহুল কবির রিজবি বলছেন টাকা দিয়ে নিউ টাইমসের প্রতিবেদন ছাপিয়েছে আওয়ামী লীগের এটাকে আপনিও মনে করেন এরকম এক দুই যদি বলেন কারণ আমাদের আবার একটু আমি আমি ওইখানে আমি নিউ ইয়র্ক টাইমস এর ওগুলো আমি এটা নিয়ে কিছুই বলতে চাই না এই কারণে যে রাজনীতির কিছু ক্রাইটেরিয়া থাকে ধারাবাহিকতা থাকে সেটা এক সময় আওয়ামী লীগ এরকম করতো মেঠো বক্তৃতা বলতো বা কিছু আমি এটা বলতে চাই এটা আরো প্রমাণ সাপেক্ষ

এই বিচারগুলো কি বর্তমান সরকার চায় পিলখানার বিচার কি চায় পিলখানার তারা কি ছাড়া পেয়েছে অথচ শীর্ষ সন্ত্রাসীরা কিন্তু ছাড়া পেয়ে গেছে অনেকেই তো পিলখানা সাপলা এই বিচারগুলো কিন্তু যেতই মুখে বলো কারে আরো যে যে কথাগুলা বলছে আওয়ামী লীগের বিচার না চেয়ে বিএনপি কি কি করেছে আমি এইটুকু বলি যে এই সরকার আওয়ামী লীগের কি বিচার করেছে কি বিচার চেয়েছে যদি এই সরকারের প্রথমে ন সমস্ত বাংলাদেশের দুই একজন শেখ হাসিনা পালিয়েছে দুই তিন হাজার নেতারা পালিয়েছে কোনোভাবে কিন্তু আর বাকি সব বাংলাদেশে আছে তাদের কি ধরপাকর হয়েছে ওইভাবে যেভাবে আপনি ডেভিল ধরতে গিয়ে ডেভিল ধরেন না আপনি ডেভিলের নাতি নাতনি ধরছেন নাতি নাতনি ধরে তো কাজ হবে না ওরা তো নাবালক আপনি সাবালক ডেভিলদের ধরেন আপনি যাদের ঘরে ঘরে ভর্তি ভর্তি টাকা আপনি টাকা সরাইছেন টাকা সরকারি ভাবে করছেন এই টাকার উৎস কি আপনি জানতে চাইছেন এই জিনিসগুলো এই সরকার করে না ইচ্ছা আপনি জাবিন কি আমি জানি আমি কি শুনছি সেটা আমি বলি আমি শুনছি যে স্থানীয় যে আওয়ামী লীগের এমপি চেয়ারম্যান মানে উপজেলা চেয়ারম্যান জাতীয় লোকেরা তারা বিএনপি লোকেদেরকে টাকা টোকা দিয়া ম্যানেজ করে তারপর পালাইছে এটা আমি স্থানীয় বলছি আপনার কথা আমি আমি আপনার কথা শুনছেন জানি আমি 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 এটা শুনি নাই আপনার কাছে আমি শুনলাম যদি এটা সত্যি হয় ঘটনা আমি বলি আমি আপনাকে বলি তাহলে এটার বিচার করার দায়িত্ব কার সরকারের অবশ্যই সরকার কেন এটা বের করতে পারে না সরকার কেন এটা বের করে না সরকার চাইলে আপনার রাত তিনটায় আপনার ই করতে পারেন আপনি প্রেস কনফারেন্স করতে পারে একজন হোম অ্যাডভাইস দা সরকার তো দুষ্ট তাহলে সরকার যদি না করে সরকার যদি না করে তাহলে আপনি এটা কার কাছে এটা ই চাবেন আপনি সরকার আপনার আর্মিদেরকে ক্ষমতা দিয়েছে তাদেরকে মেসেসি পাওয়ার দিয়েছে তাদেরকে দিয়ে ডেভিল উদ্ধার করছে ডেভিল আমি বলি নাই যে ডেভিল শুধু বিএনপি আওয়ামী লীগে আছে

যে একই বিষয় কি এনসিপির জন্য সত্য না এনসিপির কি সব জায়গায় নিয়ন্ত্রণ আছে যাবেন আপনি শুনছেন কিনা আমি জানি না মনিয়াপা শুনছেন কিনা আমি জানি না আমি তো শুনছি এনসিপির পরিচয় দিয়ে স্থানীয় পর্যায়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে বহু লোক বহুভাবে এনসিপির পরিচয় দিয়ে সমন্বয়ক পরিচয় দিয়ে আহ্বায়ক পরিচয় দিয়ে বহু লোক বহুভাবে চাঁদাবাজি করছে এইটা আপনি এটাকে কীভাবে দেখেন আর বিএনপির মানে বিএনপির কি প্রবলেম সেটা নিয়ে এনসিপির বিবৃতি দেওয়ার কারণ কি মানে এইটা এটা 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 আপনি কি কি আসলে হয় দেখেন আসলে বিএনপির কারো দ্বারা যদি কেউ আক্রান্ত হয় সে আইনের ব্যবস্থা নিতে পারে আপনারা একটি রাজনৈতিক দল হয়ে আরেকটি রাজনৈতিক দলের কোথায় নিয়ন্ত্রণ আছে কোথায় নিয়ন্ত্রণ নাই সেটি বলার কারণ কি আসলে কিছুদিন আগে প্রথম আলোর একটা জরিপ আমি একটু দৃষ্টি আকর্ষণ করতে চাই যেখানে সাতই আগস্ট দুই থেকে একত্রিশে মার্চ দুই পর্যন্ত একটা রিপোর্ট প্রকাশিত হয়েছিল বিএনপি এবং তার সহযোগী অঙ্গ সংগঠনের অপরাধের একটা তালিকা যেখানে আর্থিক এবং মৌখিক সহিংসতা মানে হুমকি চাঁদাবাজি এটা ছিল তিনশো বাহাত্তরটা এবং শারীরিক সহিংসতার রেকর্ড ছিল মানে মারামারি সংঘর্ষ সেটা ছিল চারশো আটাশিটা এবং মৃত্যু সত্তরটা এবং এছাড়াও আপনারা জানেন যে হাতিয়াই আমাদের হান্নান মাসুদের উপর সংঘর্ষ হয়ে হামলা হয়েছে এবং প্রত্যেকটা জায়গায় আপনি যে বললেন এনসিপির অসংখ্য প্রতিনিধি করছে আমাদের কিন্তু এনসিপির একটা আহ্বায়ক কমিটি ছাড়া আর কোনো জায়গায় আমাদের নাগরিক কমিটির বিভিন্ন কমিটি ছিল কিন্তু এনসিপির কোনো জায়গায় এখনো কোনো প্রতিনিধি দেওয়া হয় নাই বা কমিটি দেওয়া হয় নাই তো যারা অপরাধ করছেন বা যারা এই নাম ভাঙিয়ে সমন্বয়ক নাম ভাঙিয়ে বা এখানকার আহ্বায়ক নাম ভাঙিয়ে যারা চাঁদাবাজি করছেন তাদের কিন্তু গ্রেফতারও হচ্ছেন এবং তাদেরকে কিন্তু আইনের আওতায় আনা হচ্ছে